একদিকে যখন চন্দ্রিমা ভট্টাচার্য সাংবাদিক বৈঠক করছেন, তেমনি অন্যদিকে কসবা থানার সামনে একেবারে ধুমধুমার পরিস্থিতি। এসএফআই এবং ডিওয়াইএফআই সমর্থকদের বিক্ষোভ প্রদর্শন, সেখানে কসবা কাণ্ডের কারণে তারা দাবি দাওয়া জানাচ্ছেন।
তাদের দায়িত্ব দলের পক্ষে নেওয়া সম্ভবপর নয়। তবে আমাদের দল জিরো টলারেন্সে বিশ্বাসী। আজকে ধন্যবাদ জ্ঞাপন করি, সেদিনের ঘটনার বারো ঘন্টারও কম সময়ের মধ্যে গ্রেপ্তার হয়েছে। আমি প্রশাসনের ওপর ভরসা রাখি, আমি বিশ্বাস রাখি, আর এবং কঠোর থেকে কঠোর শাস্তি তার হবে এই আশা ভরসা রেখে আগামী দিন তৃণমূল ছাত্র পরিষদ সেই ছাত্রীর পাশে থাকবে এবং আগামী দিনেও আমরা আমাদের পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ যথাসময় জানাবো। এইটুকুনি কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আমি কুণাল দাকে আগে বলতে দিচ্ছি, তারপর আমরা উত্তর দেব।
নমস্কার। মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা এবং তৃণমূল ছাত্র শাখার সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য যা বলার বলেছেন, ঘটনা অত্যন্ত খারাপ, আমরা কড়া ভাষায় নিন্দা করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিটা কর্মী এই ঘটনাকে নিন্দা করছে। যে জানোয়ারগুলো এগুলো করেছে, মেরে পিঠের চামড়া তুলে নেওয়া উচিত। যত রকম অভিযোগ অন্যায় আছে তার মধ্যে সম্ভবত সবথেকে বড় কুৎসিত অপরাধ হচ্ছে মহিলাদের উপর বলপূর্বক যৌন অত্যাচার। যে বা যারা করেছে, কোন দল ব্যাখ্যা করে দিয়েছে ছাত্র শাখা, এটা বড় কথা নয়। নাম, পদবি, জাতি, ধর্ম বড় কথা নয়। পরিষ্কার কথা, এদের শাস্তি, এরা জানোয়ার, পিঠের চামড়া তুলে দেওয়া উচিত। কিন্তু আইনের শাসন, আইনে চলতে হবে। ফলে আমরা পুলিশকে আমরা অনুরোধ করছি যে আপনারা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন। অপরাজিতা বিল তো ওরা এখনো স্যাংশন করেনি, অনুমোদন দেয়নি। ফলে এখন যেটা রয়েছে এমনভাবে করুন যাতে সর্বোচ্চ শাস্তি এর মধ্যে দিয়ে হয়।
থাক যতদিন সম্ভব বন্দি অবস্থায়। এইসব জানোয়ারকে সমাজে ছেড়ে রাখা যায় না, যাবে না। তৃণমূল কংগ্রেস বলছে এটা। পাশাপাশি আমরা বলবো যে এই বিজেপি, সিপিএম, কংগ্রেস, এদের এই বিষয়ে কথা বলার কোনো নৈতিক অধিকার নেই। সিপিএম, আপনারা জানতেন আপনাদের নেতা মন্ত্রীরা কি কি ঘটনা ঘটিয়েছেন? একটা ছেলে খুব খারাপ কাজ করেছে, কিন্তু সেই যে খারাপ কাজটা করছে সেটা আগে বুঝবেন কি করে?